গামলা কোনো নতুন চ্যানেল খোলেনি। হ্যাঁ বন্ধুরা, এই গামলা কি মিথ্যেবাদী, কি মিথ্যে কথা বলে, ওর কমেন্ট বক্স ভরে যাচ্ছে, তুমি একটা মিথ্যেবাদী মেয়ে। হ্যাঁ তাই, গামলা একটা ধাপ্পাবাজ, একটা মিথ্যেবাদী মেয়ে, সত্যি তাই। নতুন চ্যানেল খুলেছে, কি করে মিথ্যে কথা বললো? ওর মুখ খুললেই মিথ্যে কথা, মুখ খুললেই মিথ্যে কথা। এই যে স্ট্রাইক খেয়েছে, স্ট্রাইক খেয়ে একদিনেই নতুন চ্যানেল খুলে নিল, এটা কি সম্ভব? হ্যাঁ সম্ভব, কিন্তু ও নতুন চ্যানেল খোলেনি। ও যে মিথ্যে কথা বলল সেটা আমি প্রমাণ দেব, অবশ্যই প্রমাণ আমি রেখেছি, প্রমাণ তো দেবো। আর তোমরাও তো জানো যেটা যেটা ছিল এস সরকারের চ্যানেল, এস সরকারের চ্যানেলটার পুরো নামটাকে পাল্টে ফেলেছে আর লোগো চেঞ্জ করে ফেলেছে। সেখানে গামলার ছবি দিয়ে দিচ্ছে, আর এস সরকারের ছিল লোগোতে লোগোটা, কিন্তু এখন গামলার লোগো দিয়েছে। আর যে নামটা ছিল নামটা চেঞ্জ করে গামলা শর্টস দিয়ে দিচ্ছে। কি মিথ্যে কথা! একটা চ্যানেল খুলবো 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 খুলেই ফেললাম। চলো বন্ধুরা, ভিডিও সব কিছু জানাবো। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করো, স্কিপ না করে দেখতে থাকো। আর তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। একটু লেট হলো ভিডিওটা করতে, কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে সকাল থেকে কোনো আপডেট নেই। চলো ভিডিওটার মূল টপিকে আসা যাক। হ্যাঁ বন্ধুরা, গামলার কালকে একটা ভিডিও দিয়েছে গামলা শর্টস চ্যানেলে, দেখেছো। আমি যখন চ্যানেলটা ভাবছিলাম দেখবো দেখবো দেখবো, এখন গামলার husband, second hand husband promote করছে গামলার চ্যানেলকে ইনস্টাগ্রামে, তাই না? স্টোরি দিয়েছে, সেখানে অনেক চেষ্টা করেও কিন্তু পাইনি। দেখো চ্যানেলের লিঙ্ক দিয়েছে, চ্যানেল কিন্তু পাওয়া যাচ্ছিল না খুঁজে, তাই না? কিন্তু গামলার চ্যানেল তো আজকে আমি পেয়েছি, কালকে তো ও পোস্ট করছে নিজের চ্যানেলে ভিডিও। শর্টস কী করেছে, একটা বাচ্চা ছিল ভিডিও, সেই ভিডিওটাকে কিন্তু গামলা ডিলিট করে ফেলেছে। কত চালাকি ও, যে এতটা চালাক কিভাবে যে আমরা ধরতেই পারবো না। আমি যেটা বলবো সেটাই সত্য, তাই না? প্রতিটা কমেন্ট বক্সে, প্রতিটা কমেন্ট বক্স সরি, ওর নিজের যে কমেন্ট বক্স, এই যে নতুন চ্যানেল, নতুন চ্যানেল আমি বলছি সরি, নতুন চ্যানেলের যে কমেন্ট বক্স মানে গামলা শর্টস, ও তো নতুন চ্যানেল বলছে, তাই জন্য আমিও নতুন চ্যানেলটা বলছি। গামলা শর্টস চ্যানেলে দেখো গিয়ে কমেন্ট বক্স ভরে যাচ্ছে, গালিগালাজে দিচ্ছে, গালিগালাজ। হ্যাঁ, মিথ্যে কথা কি করে বলে। আমি দেখেছিলাম ওটা এস সরকার চ্যানেল ছিল, সাতশো কত সাবস্ক্রাইব ছিল দেখেছিলাম, যার কারণে এখন বেড়ে উঠেছে। গামলার ভিডিও দিতে শর্টস ভিডিও দিয়েছে, ওয়ান কে হয়ে গেছে, ওয়ান কে সাবস্ক্রাইব হয়ে গেছে। দেখো এদিকে দুই দিকেই সামলাতে হচ্ছে, যে আমার সাথে সংসার করতে হলে আমার চ্যানেলটাও সামলাও তুমি, আর তোমারটাও সামলাও।
কত দেখেছো এই ফোকলা, বিশাল চালাক ফোকলা, আর নিজেকে অনেক চালাক মনে করে এই গামলা, কিন্তু চালাকি বের করে দেবো, ওর চালাকি বের করে দেবো আমরা। এত মিথ্যেবাদী, এই মিথ্যেবাদী মেয়েকে সাপোর্ট করছে ইউটিউবে, কি বলবো, এই এত নোংরা বাজে মহিলাকে সাপোর্ট করছে ইউটিউবে। এইরকম ভিউয়ার্স আছে, এইরকম ভিউয়ার্সরা আছে যে একটা নোংরা কাজ করে যাচ্ছে দিনের পর দিন, মিথ্যে কথা বলে যাচ্ছে একটা মেয়ে, কি করে সেই মেয়েকে সাপোর্ট করছে ভেবে অবাক লাগে, অবাক লাগে। চোখে পড়ছে একটার পর একটা প্রমাণ চলে আসছে, একটার পর একটা রিভিল হয়ে যাচ্ছে সব কিছু এই গামলার। তা সত্ত্বেও এই মেয়েকে সাপোর্ট করছে অন্ধভক্ত যারা সাপোর্টার আছে তারাই। দেখো আজকে চ্যানেলটা নিয়ে কি বললো, যে অনেক দিন ধরে চ্যানেলটা খুলবো খুলবো খুলেই ফেললাম। তাহলে ওটা ওর ফোকলার চ্যানেল ছিল, সে চ্যানেলের নাম পুরো পাল্টে দিল, লোগো পাল্টে দিল, হয়ে গেল নতুন চ্যানেল, সরি নতুন চ্যানেল হয়ে গেল, তাই না? আমরা তো সবাই জানি যে ওটা ফোকলার চ্যানেল ছিল, ওর কি করে হলো, ওর নতুন চ্যানেল কি করে হলো? ওই নাম পাল্টে দিয়েছে, লোগো চেঞ্জ করে দিয়েছে, তাই জন্য নতুন চ্যানেল হয়ে গেল। কিন্তু আমি একটা তোমাদেরকে জিনিস দেখাবো, হ্যাঁ স্ক্রিনশটের মাধ্যমেই দেখাবো, রেখেছি যে ওর লোগোটা কিন্তু গামলায় ভিডিওটা, যে ভিডিওটা কালকে করেছে, লোগোটা কিন্তু ফোকলার আছে, ফোকলা দাঁড়িয়ে আছে, ফটোটা কিন্তু ফোকলারই আছে। সেই লোগোটা তোমাদের সাথে শেয়ার করবো, একদম ভিডিওতে প্রমাণ দেব যে এই মেয়ে গামলা কত বড় মিথ্যেবাদী, কত বড় জোচ্চোর, সত্যি এই গামলা মিথ্যেবাদীকে সাপোর্ট করছে, নোংরা মেয়েকে সাপোর্ট করছে। এইরকম ভিউয়ার্সরা আছে যে এতটা নোংরামি দেখে একটা মেয়েকে সাপোর্ট করছে, একটা মেয়ের পাশে থাকছে, কি করে সম্ভব? আমি অবাক হয়ে গেলাম যে এদিকে গামলার ফটো ভিডিও চলছে আর লোগোতে রয়েছে ফোকলা, যার কারণে আমি স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম তোমাদেরকে দেখাবো বলে। একদম ভিডিওর শেষেই তোমাদেরকে দেখাবো, না হলে মাঝখানেই দেখিয়ে দেবো। আমি দেখে সত্যি তোমরাও অবাক হবে যে এই মেয়ে কত বড় মিথ্যেবাদী। কিন্তু আবার ভিডিওটা স্টার্টিং করেছে, দেখো কোথাও কিছু দেখায়নি, ফোকলার ঘরে চলে গেলে পিঙ্ক কালারের ওয়ালের কাছে দাঁড়িয়ে ভিডিওটা করে, আর কোথাও জায়গা নেই। আমরা তো জেনে নেবো, বুঝে নেবো না, আর তাছাড়া কোথাও নেই। পিঙ্ক কালারটা বুঝে সুঝে করিয়েছে মনে হয় কালারটা, যে আমার বাড়িতেও পিঙ্ক কালার আছে, ফোকলার বাড়িতে এই কালারটা রাখতেই হবে, যার কারণে আমি কোথায় ভিডিওটা শ্যুট করব, তাই না? ফোকলার বাড়িতে তো দেখে ফেলবে, জায়গাটা সবাই চেনে নেবে যে আমি ফোকলার বাড়িতে রয়েছি, আমি আমার বাড়িতে নেই। যার কারণে ফোকলার বাড়িতে আছে বলেই গামলা কেমন ছেটকা পেটকা একটা এখান সেখান কালারটা একটু ফেড হয়ে গেছে, সেই দেওয়ালে দাঁড়িয়ে ভিডিওটা করছে গামলা। গাইডলাইন তো স্ট্রাইক খেয়েছে, কোনো টেনশন নেই, কোনো চাপ নেই বলছি। চাপ নেই তো এই চ্যানেলটা কেন খুললি, তাই না? চাপ নেই যদি, কোনো টেনশন নেই, এই চ্যানেলটা তাহলে খোলার কোনো প্রয়োজন ছিল না। এই লোগো চেঞ্জ করে নাম চেঞ্জ করার কোনো প্রয়োজন ছিল না। এটা ফোকলার ছিল, ফোকলারই থাকতো, তাই না? কেন যদি এতটাই মানে টেনশন নেই, এতটাই যদি প্রয়োজন নেই, তাহলে সেকেন্ড চ্যানেলে কেন ভিডিও আপলোড করছো? তোমার কোনো প্রয়োজন নেই। ফোকলার টাকা প্রচুর আছে, তাই না? শ্বশুরমশাই মুদিখানার টাকা আছে, মুদিখানা সামলাচ্ছ। আর ফোকলার বাড়িতেই রয়েছে গামলা এখন, আমাদের হ্যাঁ কোনো ইয়ে নেই, ফোকলার বাড়ি থেকেই ভিডিওটা শ্যুট করেছে। হ্যাঁ, ভিডিওটা যেটা করলো সেটা বুঝতেই পেরেছি, ফোকলার বাড়িতেই রয়েছে। ওই যে ড্রেস দুইখানেই থাকে, ওখানেও নাইটি পরে, এখানেও নাইটি পরে, ওখানেও ড্রেস রাখা থাকে, এই বাড়িতেও ড্রেস রাখা থাকে। কিন্তু আবার ফোকলার বাড়িতে গিয়েছে কেন? দাদার সাথেও তুমুল ঝগড়া, দাদা নাকি রামপেটান দিয়েছে, দাদাও নাকি পিটিয়েছে, হতে পারে, হতে পারে। কেননা এই দাদা কিন্তু এই বোনের নোংরামি আজ সহ্য করতে পারছে না, চোখের সামনে কি করে পারবে? এই ফোকলাকে কিন্তু আজ সহ্য করতে পারছে না, যার কারণে বোনকে রামপেটান দিয়েছে, তাই জন্য ফোকলার বাড়ি চলে গেছে। যাই হোক, সন্দীপদার বাড়িতে রাজরানী হয়েছিল আর ওখানে নোকরানি হয়ে আছে, তাই না? ভালো লাগলো না, রাজরানী থাকতে সম্মান পাচ্ছিল, এত সম্মান কোথায় রাখবে, জায়গা থাকছিল না সম্মান রাখা, তার জন্যে একদম নিচে নেমে চলে আসলো, যেখানে তার কোনো সম্মান নেই, যার কোনো ভালোবাসা নেই, না কিছু কিচ্ছু নেই। এটাই ওর চয়েস, এটাই কিন্তু তার পাওয়া ছিল, এটাই তার মানে যেরকম ফ্যামিলি যেরকম কালচার, এটাই কিন্তু মানিয়েছে তাকে, মানানসই হয়েছে ফোকলার সাথে গামলা। আমি অবাক হলাম যে লোগোটা কিন্তু চেঞ্জ করেছে। আমি যেই সার্চ করে নামটা সার্চ করেছি সেই ভিডিওটাতে এসছে লোগোটা কিন্তু ফোকলা দাঁড়িয়ে আছে, ফোকলার ফটো। আমি অবাক হয়ে গেলাম। আর এদিকে গামলার হলুদ ওড়না উড়ে ছবি মানে ভিডিও চলছে। তোমাদেরকে অবশ্যই প্রমাণটা আমি দেখিয়ে দেব, স্ক্রিনশটে একটু করে দিয়ে দেবো, তাহলেই বুঝতে পারবে যে আমি কোনো মিথ্যে বলিনি। তোমরা দেখে নাও, আজব ব্যাপার, দেখেও তোমরা বুঝতে পারবে, তাই না, যে গামলার এত বড় মিথ্যেবাদী, এত বড় ধাপ্পাবাজ, মানে নোংরামি তো শেষ নেই, নোংরার পর নোংরামি করেই চলেছে। কিন্তু এই গামলা মিথ্যের পর মিথ্যে কথা বলে, মুখ খুললেই মিথ্যে কথা। কি করে বলতে পারলো? বলতে পারতো যে হ্যাঁ ওর হাজব্যান্ডের চ্যানেল ছিল, নামটা চেঞ্জ করে লোগো চেঞ্জ করে আমি সেটা আমার চ্যানেল করেছি।
কেন মিথ্যে কথা বলতে হচ্ছে, কেনই বা বলবে, তাই না? যে আমি নতুন চ্যানেল খুলেছি, খুলবো খুলবো ভাবছিলাম, গামলা শর্টস। এত বড় ধাপ্পাবাজ মেয়ে, আমার সত্যি মানে গা জ্বালা ধরে যাচ্ছে এই মুখ দেখলে। কিন্তু কন্ট্রোভার্সি করি না, তাই ভিডিও তো দেখতেই হবে, যার কারণে ভিডিও ওয়াচ করতেই হবে। আর দেখো ওই চ্যানেলে তো সে এক সপ্তাহ বলে দিল কিছু আমি ভিডিও পোস্ট বা কোনো কমিউনিটি পোস্ট কিছু দিতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। বললাম আমরা ভেবেছিলাম প্রমোশন যে করে ভিডিওগুলো, প্রমোশনাল ভিডিওতেই কিন্তু তার ওয়ার্নিং স্ট্রাইক পড়েছে, গাইডলাইন, এটাই বললো। কিন্তু আমি চাপ নেইনি। যদি চাপ নেইনি কেন সেকেন্ড চ্যানেল ভিডিও আপলোড করছে ফোকলার চ্যানেলে, কেন লোগো চেঞ্জ করলো, তাই না? কেন নাম পাল্টে ফেললো? যদি চাপ নেইনি গামলা, কেন লোগো বা নাম চেঞ্জ করে ভিডিও আপলোড করতে হচ্ছে সেই চ্যানেলে? চাপ তো আছেই, চাপ তো আছে, সংসারের চাপ আছে, সেখানে শ্বশুর বাড়ির চাপ আছে, ফোকলাকে নিয়ে চাপ আছে, টাকা তো প্রচুর দরকার। সেই কারণেই দেখো এদিকে চলছে না, এদিকে হুট করে পুরো রাতারাতি পুরো চ্যানেলের চ্যানেলের ঘোল পাল্টে ফেললো আর ভিডিওর পর ভিডিও মানে শর্টস ভিডিও দিতে শুরু করলো। টাকার প্রচুর প্রয়োজন, ফোকলার তো ইনকাম নেই, তাই না? তাই জন্য টাকার প্রচুর প্রয়োজন, যার কারণেই একদম শর্টস দিয়ে ভর্তি করে দিল। জানছে আমি ওদিকে এক সপ্তাহ কিছুই দিতে পারবো না, এদিকে তো রাখতে হবে। আর এদিকে প্রমোট করছে চ্যানেল আমাদের ফকলু বাবু, ওয়াইফের চ্যানেল, তাই না? নাহলে তো খেতে পাবে না, না? এত ফুটানি, এত কিছু সব খাওয়া দাওয়া ঘোরাফেরা সব কিছু তো গামলার টাকায়, তাই না? কোথায় পাবে? আজকে বললো না চাপ নেইনি, হ্যাঁ চাপ তো আছেই, যতই বলুক চাপ তো আছেই। এই হলো বন্ধুরা ব্যাপার। আর তোমাদেরকে প্রমাণ তো দিলামই, আমি ভিডিওতে একদম প্রমাণ দেখিয়ে দিলাম। আর তোমরা জানো যে ওটা তো ফোকলারই চ্যানেল ছিল, রাতারাতি লোগো চেঞ্জ করে সব নাম পাল্টে ফেললো, যার কারণেই হয়ে গেল গামলার চ্যানেল। এটা পরিষ্কার আমাদের কাছে হয়ে গেছে, আর কিছু বলার নেই। এখন এইটুকুই ভিডিওটা ছিল। আর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। দেখো একটা ভিডিও ভাইরাল হয়ে গেল পুরো, যে বাঁশের ভিডিও গামলা ডান্স করেছিল ফোকলা গামলা মিলে, কিন্তু সেখানে সবার চোখেই পড়েছে, সন্দীপ তার চোখেও পড়েছে। সন্দীপদা কে নিয়ে ভেবেছিলাম যে কিছু বলবে, যাই হোক এই ভিডিও এই কথাটা না আলোচনা না করলেই হয়, অন্য ভিডিও করব, কেননা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, বারো মিনিটের ভিডিও হয়ে গেছে। চলো এডিটিং করতে সময় লাগবে, আসছি আবার অন্য কোনো ভিডিও নিয়ে, সেই ভিডিওতে আলোচনা করব। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।